আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হাই এভরিওয়ান, যারা অনলাইনে রিসেলিং বিজনেস করতে চান চায়না ইম্পোর্টেড পণ্য নিয়ে, আজকের ভিডিওটা তাদের জন্য। চলুন আজকে আপনাদের কিছু ভাইরাল ইম্পোর্টেড পণ্য দেখিয়ে দিচ্ছি যেগুলো এখন খুবই ট্রেন্ডে আছে এবং সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা খুব সহজে রিসেলিং বিজনেস করতে পারবেন। চলুন তাহলে একে একে কিছু প্রোডাক্ট দেখা যাক। সো প্রথমেই আমরা আমাদের নিউ একটা পণ্য দেখব। এটা হচ্ছে একদমই নিউ অ্যারাইভাল একটা পণ্য, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে একটা মিনি মাসাজার এবং এটা কিন্তু অল ইন ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে ফুল বডি মাসাজের জন্য একটা পারফেক্ট কম্বো। সো আপনারা কিন্তু এখন এইটা নিয়ে খুব ভালোভাবে একটা রিসেলিং বিজনেস করতে পারেন, কারণ এটা কিন্তু একদমই অথেন্টিক একটা প্রোডাক্ট এবং এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। সো আপনারা যারা চাচ্ছেন যে এই পণ্যটা নিয়ে বিজনেস করবেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। যারা মাসাজার নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারেন। যেমন এই একটা মাসাজার রয়েছে, এটা হচ্ছে জিন ইয়ানের মাসাজার, দেখতে পাচ্ছেন। এবং this one, এটা হচ্ছে পায়ের জন্য ব্যবহার করা হয়, এটাও একটা মাসাজার। এবং এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরও কিছু মাসাজার আছে। এটা বেসিকলি পায়ের তলার জন্য ব্যবহার করা হয় এবং এটা খুবই কার্যকরী একটা মাসাজার। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো this one, এটা হচ্ছে একটা ডিম অর্গানাইজার। ডিম অর্গানাইজ করার জন্য এটা ব্যবহার করা হয় ফ্রিজে অথবা ফ্রিজের বাইরে, যে কোনো জায়গায় চাইলেই কিন্তু এটা ব্যবহার করা যাবে। নর্মালি কিন্তু ফ্রিজে খুব একটা স্পেস থাকে না, সো সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। যারা ডিম লাভার্স আছে তারা কিন্তু এটা অনেক ব্যবহার করে। সো এটা নিয়েও কিন্তু আপনারা রিসেলিং বিজনেস করতে পারেন। সো আমাদের আরেকটা নিউ অ্যারাইভাল পণ্য এসেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা Arabian coffee and this one, এটা ব্যবহার করা হয় বেসিকলি হচ্ছে যাদের যৌন প্রবলেম আছে তারা বেসিকলি এটা ব্যবহার করে। সো এই পণ্যটাও কিন্তু এখন মার্কেটে খুব বেশি হাইপ এবং কার্যকরী। এই পণ্যটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। সো এটা নিয়েও কিন্তু আপনার রিসেলিং বিজনেস করতে পারেন। যারা এই ধরনের পণ্য নিয়ে বিজনেস করেন তারা কিন্তু এটা নিয়ে রিসেলিং বিজনেস করতে পারেন। সো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে হট ওয়াটার ব্যাগ, যেটা হচ্ছে ইলেকট্রিক এবং এটা কিন্তু হচ্ছে আপনার এই তারের মাধ্যমে চার্জ করা হয়। করলে কিন্তু এই ব্যাগটা ফুলে যায়, এটার মধ্যে পানি থাকে এবং পানিটা একদম গরম হয়ে যায়। সো যারা চাচ্ছেন হেলথ কেয়ার আইটেম নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু এই পণ্যটি নিতে পারেন, কারণ এটি অনেক বেশি সেল হয়, কারণ এটা কিন্তু প্রতিটা ঘরেই প্রয়োজন হয় সেই জন্য। সো এটা নিয়ে রিসেলিং বিজনেস করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সো আমাদের আরেকটা নিউ অ্যারাইভাল পণ্য রয়েছে, এটা হচ্ছে বারাকা ন্যাচারাল অয়েল। প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে এই অয়েলটি এবং এটা বাতের ব্যথার জন্য একদম ম্যাজিকের মতো কাজ করে। সো যাদের বাতের ব্যথার প্রবলেম আছে, আসলে এখন ঘরে ঘরেই বাতের ব্যথার প্রবলেম হয়, সেজন্য এটা ব্যবহার করতে পারবে। আপনারা যারা হেলথ কেয়ার আইটেম নিয়ে কাজ করছেন, আরও বিভিন্ন ধরনের পণ্য নিয়ে কাজ করছেন, তারা কিন্তু এটা নিয়ে রিসেলিং করতে পারেন, কারণ এটা খুবই কার্যকরী একটা পণ্য এবং এটার সেল অনেক বেশি হবে। সো উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে মসকিটো কিলার। সো এটা বেসিকলি ব্যবহার করা হয় মশা মারার জন্য এবং এখন কিন্তু মশার উপক্রম অনেক বেশি বেড়েছে। সো এই জন্য কিন্তু এখন এটার সেল ডেফিনেটলি অনেক বেশি হবে। সো যারা ভাবছেন মশার পণ্য নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু এটা নিয়ে রিসেলিং করতে পারেন। এটা হচ্ছে স্মার্ট সেন্সর কারেক্টর। এটা বেসিক্যালি ব্যাক পেইনের জন্য ব্যবহার করা হয়। আপনারা হেলথ কেয়ার আইটেম নিয়ে যারা কাজ করছেন এই পণ্যটাও কিন্তু নিয়ে রিসেলিং করতে পারবেন। এবং তার পাশেই রয়েছে কিন্তু ডিজিটাল থেরাপি মেশিন। এটা আপনাদের একটু না দেখালেই নয়, দেখতে পাচ্ছেন এটা এত মানে দেখতে এটার প্যাকেজিংটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এবং এই ডিজিটাল থেরাপি মেশিনটা কিন্তু দেখ আপনাদেরকে একটু দেখাই আমি। এটার মধ্যে কিন্তু একদম ইন ডিটেলস সবকিছু দেওয়া আছে। এই যে এটা দিয়ে বেসিকলি থেরাপি দেওয়া হয় এবং এইখানে হচ্ছে কিভাবে কি করতে হবে সেটা ডিটেলস কিন্তু লেখা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের একটা নিউ পণ্য। আপনারা যারা হচ্ছে বাসায় থেরাপি দেওয়ার কথা ভাবছেন তারা এই পণ্যটি বেসিকলি কিনে থাকেন। তো এই পণ্যটি নিয়ে যারা হেলথ কেয়ার আইটেম নিয়ে কাজ করছেন তারা কিন্তু এই পণ্যটি নিয়ে কাজ করতে পারেন বা রিসেলিং করতে পারেন। এক্ষেত্রে কিন্তু এখন যেহেতু এটা নিউ অ্যারাইভাল, আপনার কিন্তু এটা খুব ভালো একটা সেল হবে এবং ভালো একটা আর্ন করতে পারবেন। সো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বিউটি পণ্য এবং এটা হচ্ছে একটা বিউটি গ্যাজেট, হেয়ার স্ট্রেটনার, এবং উপরে দেখতে পাচ্ছেন super protective anti fog face shield. এই পাশে কিন্তু রয়েছে cosmetics organizer, three sixty degree rotation হয় এটা। তাছাড়া আমাদের এই পাশে আরও কিছু পণ্য রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু multifunctional cleaning black heads remove করে এবং হচ্ছে হোয়াইট হেডস রিমুভ করে এই পণ্যটি। এছাড়া এই পাশে কিন্তু আপনারা যারা হচ্ছে বেসিকলি ব্যবহার করেন বিভিন্ন ধরনের চাকু কাটার ক্ষেত্রে বা বটি, এটা দিয়ে কিন্তু সেটাকে খুব ইজিলি ধার দেওয়া যাবে, এটার জন্যই ব্যবহার করা হয় এটা। সো এই পাশে আমাদের আছে শক গান, যারা সেফটি পারপাস পারচেস করতে চান তারাও পারচেস করতে পারেন এবং এটা রিসেলিং এর ক্ষেত্রে কিন্তু খুব ভালোই কাজ হয়। মিনি সুইং মেশিন রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডি মাসাজার আছে। এরপরে আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাক্স সেট, ঠিক আছে। তো এখন আপনাদেরকে আরেকটা নিউ অ্যারাইভাল পণ্য দেখাচ্ছি, this one. এটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা পণ্য, এটা ব্যবহার করলে কিন্তু মানুষ স্লিম হয় আস্তে আস্তে। এছাড়াও কিন্তু এটা ব্যবহার করার সাথে সাথেই ইনস্ট্যান্ট স্লিম দেখায়। সো এটা লুকটা দেখতে পাচ্ছেন খুবই আউটস্ট্যান্ডিং। যারা এই নিউ অ্যারাইভাল পণ্যটি নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু রয়েছে গ্রাইন্ডার, অ্যান্ড this grinder এটা কিন্তু অনেক ভালো কাজ করে, যে কোনো ধরনের শুকনা মশলা অনেক ইজিলি একদম পাউডার বানিয়ে দেয়। সো যারা গ্রাইন্ডার নিয়ে কাজ করছেন বা এটা নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে কিন্তু রয়েছে মিস বেল্ট, এটা ইনস্ট্যান্ট আওয়ার গ্লাস বডি শেপের জন্য ব্যবহার করা হয়। এখন আমরা আরেকটা নিউ অ্যারাইভাল পণ্য দেখব, এটা হচ্ছে মুভিং হেল্পার্স। এটার মধ্যে যখন বাসা চেঞ্জ করা হয় বা যে কোনো হচ্ছে আপনার শপ চেঞ্জ করা হয়, তারপরে কিন্তু আমাদের অনেক ফার্নিচার সেট আপ করতে হয়, সেটা সেট আপ করার জন্য যা যা প্রয়োজন যাবতীয় কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এটার জন্য এটা ব্যবহার করা হয়। আপনারা যারা এই ধরনের পণ্য নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন তারা কিন্তু এই পণ্যটা নিয়ে রিসেলিং করতে পারেন, কারণ এটার কিন্তু খুব বেশি হাইপ এবং এটার রিসেল বেশি হবে। সো আপনারা কিন্তু এটা নিয়েও কাজ করতে পারেন। অনেক তো রাউটার স্ট্যান্ড দেখলেন, আজকে আপনাদেরকে এমন একটা রাউটার স্ট্যান্ড দেখাবো যেটা কিন্তু আপনি একবার কিনলে সব সময় ব্যবহার করতে পারবেন, ভাঙা বা হচ্ছে কোনোভাবে ফাটার চান্স নেই। এটা হচ্ছে মেটালের তৈরি একটি রাউটার স্ট্যান্ড, একবার কিনলে আর কোনো টেনশন নেই, সারা জীবন ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা মেটালের, এখানে কিন্তু রয়েছে দুটি থাক এবং মজবুত অনেকগুলো স্ক্রু, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট আপ করা আছে, আপনার সেট আপের আর কোনো ঝামেলা নিতে হবে না। তাছাড়াও এখানে কিন্তু আপনি শুধুমাত্র রাউটার রাখতে পারবেন এমনটা একদমই নয়, এখানে আপনি যে কোনো ধরনের শোপিস অথবা ইনডোর প্লান্টও কিন্তু রাখতে পারবেন। অ্যান্ড আমি এটার চতুর্পাশে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট। যাদের ভালো লাগবে দ্রুত করে কিন্তু এই পণ্যটি নিয়ে নিতে হবে এবং রিসেলিংয়ের জন্য এই পণ্যটি একদমই সেরা, কারণ এটার কিন্তু এখন মার্কেট চাহিদা অনেক অনেক বেশি। সো যারা এই পণ্যটি নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আজকে তো আপনাদেরকে অনেক ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি পণ্য দেখালাম এবং আমাদের কাছে কিন্তু রয়েছে চারশো প্লাস ইম্পোর্টেড চায়না পণ্য। আপনারা যদি প্রোডাক্ট ইন রিয়েল দেখে তারপরে বিজনেস করতে চান তাহলে কিন্তু চলে আসবেন সরাসরি আমাদের অফিস অ্যাড্রেসে, অথবা বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।